ও মা, মা কী রান্না হবে গো, হঠাৎ করে গরম জল বসাইছো? আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এইমাত্র বাজার থেকে আসলাম। আর বাজার থেকে আসার পরে তোমরা আমার হাতে দেখতে পাচ্ছ এখানে আছে চিনি, এখানে আছে আড়াইশো গ্রাম চিনি, আর সঙ্গে আছে দুশো গ্রামের একটা দুধের প্যাকেট, মানে আমুল দুধের প্যাকেট। আর এইসব দিয়ে কী রান্না হবে বলো তো, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আসল জিনিস, এখানে লেখা আছে বুদিয়া, ঠিক আছে? তো এটাকে আমি বলি বুন্দিয়া, তো এটাকে অনেকে অনেক রকম নামে ডাকে, যার যেমন ইচ্ছা হয়, অনেকে তো আবার বোদেও বলে। তো যাই হোক বন্ধুরা, বোদেটাকে বা বুন্দিয়াটাকে বা বুদিয়াটাকে আমি এখানে রেখে দিলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ গরম জলের মধ্যে এবারে দিয়ে দেওয়া হচ্ছে চিনি। তো এরকম গরম জলের মধ্যে চিনি দেওয়া মানে কি বলো তো, এটাকে মিষ্টির শিরা বানাতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আরও অনেক রকম জিনিস নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছ এখানে আছে শসা, এক কেজি কচি শসা নিয়ে আসলাম, তিরিশ টাকা কেজি নিল। আর আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে চন্দনা চানাচুর। আর এই চন্দনা চানাচুর কিন্তু আমার সবথেকে প্রিয় চানাচুর। পৃথিবীতে যত রকমের চানাচুর আছে সবথেকে চন্দনা চানাচুর আমার সবথেকে প্রিয়, ভালো লাগে। আর সঙ্গে কিন্তু আমার প্রিয় মানুষ দাঁড়িয়ে আছে আমার পাশে, আমার ভাগ্নি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে করলা আর আছে মূলো। তো করলা ভাজা হবে আর মূলোর ডাল হবে আজকে আমাদের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, দুটো খাবারই আমার কাছে একদমই ভালো লাগে না। আর এখানে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি, আমার ভাগ্নিকে দিয়ে এবারে আমি কি খাওয়াবো বলো তো, এবারে খাওয়াবো হচ্ছে করলা। আর ও হচ্ছে এত লোভী একটা মেয়ে, কি আর বলবো। ওকে বললাম তোকে আমি বিশ টাকা দেবো, আর বিশ টাকার লোভে এই যে দেখো কাঁচা করলা খেতে শুরু করে দিল। এই যে দেখতে পাচ্ছ একদম নাক ধরে করলা খাচ্ছে। এরকম কে করে ভাই, এরকম কে করে তোমরা একটু জানিও তো। নাক ধরলে কি তিতা কম লাগে? এই যে দেখতে পাচ্ছ আমি আজকে নতুন করে জানলাম। আর এর মুখের এক্সপ্রেশনটা দেখো তোমরা শুধু একবার, এই যে দেখো তিতা খাওয়ার পরে কেমন করছে। আর আমার মা তো আমাকে বকাবকি করছে যে ওকে দিয়ে তুই কেন এইসব খাওয়াচ্ছিস। তোমরা দেখতে পাচ্ছ আমার মা তো আমাকে বকে দিল সেই হারে। আর এই যে দেখতে পাচ্ছ সেই আমার মানে অপ্রিয় জিনিসটা করলা আর হচ্ছে মূলো, আমার একদমই ভালো লাগে না। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সেই একদম গরম জলটা ফুটফুট করে ফুটছে, মানে ফুটন্ত জল, এক ফুটন্ত জল বলতে গেলে। আর এখানে দেখতে পাচ্ছ বুন্দিয়া ভাইরা এখনও এখানে পড়েই আছে, এদের কোনো গতি হয়নি এখনও। তো যাই হোক বন্ধুরা, ওদের আমি গতি একটা করবো, একদমই চিন্তা করো না, আর একটু বাদে এদের গতি হয়ে যাবে। তো আমাদের বাড়িতে এই প্রথমবার কিন্তু বুন্দিয়া রান্না হচ্ছে, এর আগেও নাকি হয়েছে সেটা আমি জানি না কবে রান্না করছে। আর এখন আমি চলে আসছি বাইরে, তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো উঠোন ভিজে গেছে। আর এরকম একটা সুন্দর ওয়েদার দেখেই কিন্তু আমার এরকম বুন্দিয়া খাওয়ার ইচ্ছা মনে জাগলো, ঠিক আছে। আমি গেছিলাম বাজারে বাজার করতে, মানে দোকানে, হঠাৎ আমার সামনে দেখলাম বুন্দিয়ার প্যাকেটগুলো পড়ে আছে। তো আমি চট করে তুলে একদম সোজা বাড়িতে নিয়ে চলে আসলাম। আর কি আর বলবো, বুন্দিয়া খাওয়ার ইচ্ছাটা আজকে পূরণ হবে, ঠিক আছে। তো বন্ধুরা ঘরে রান্না হচ্ছে বুন্দিয়া, আমি চলে আসলাম বাগানে। আর ঘরের মধ্যে ভিডিওটা তো তোমরা বুঝোই, তোমরা জানোই একদম ভালো হয় না। আর বাইরে আসার পরে দেখতে পাচ্ছ ভিডিও একদম পুরো চকচক করছে। তো যাই হোক বন্ধুরা, আজকে মায়ের হাতে বানানো বুন্দিয়া খাবো, দেখি কেমন লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু খুব এক্সাইটেড আছি। এর আগে অনেক বুন্দিয়া দোকান থেকে কিনে খাইছি, আমার বুন্দিয়া খেতে ভালোই লাগে, কিন্তু বাড়িতে বানানো বুন্দিয়া আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম খাবো। তো দেখতে থাকো, ঠিক আছে। আর এখন দেখো আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্যে আমি কিন্তু আমাদের বাগানের রান্নাঘরের মধ্যে উঠে একদম দাঁড়ালাম। তাহলে চলো এবারে সোজা গিয়ে একদম রান্নাঘরে দেখি কতদূর কী হলো। তোমরা দেখতে পাচ্ছ আমার মা কিন্তু এখনও বুন্দিয়ার প্যাকেটটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, এখনও কিন্তু কড়াইয়ের মধ্যে যায়নি বুন্দিয়াগুলো। তো ফাইনালি কিন্তু গরম জলের মধ্যে সেই মিষ্টির রসের মধ্যে এবারে চলে গেল কি বলতো, কি চলে গেল বুন্দিয়া বা বোদে বা কি বুদিয়া, যেটাই তোমরা বলো। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু বুন্দিয়া বলি, তোমরা কি বলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এবারে তোমরা দেখতে পাচ্ছ বুন্দিয়াটাকে সেই মিষ্টির শিরার মধ্যে দিয়ে হাতা দিয়ে কি সুন্দর করে মানে নড়াচড়া করানো হচ্ছে। আর একটা জিনিস কি বলতো, এই বুন্দিয়াগুলো নাকি বেসন দিয়ে তৈরি করা হয়। আমি না একদমই জানতাম না, এই প্রথমবার আমি জানলাম যে বুন্দিয়া নাকি বেসন দিয়ে তৈরি করা হয়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার মা কিন্তু এই প্রথমবার আমাকে বুন্দিয়া রান্না করে খাওয়াবে। আমি কিন্তু ভীষণ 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 এক্সাইটেড বুন্দিয়া খাওয়ার জন্য। আর এই বুন্দিয়াটা যে কখন হবে, কতক্ষণে হবে, সেই অপেক্ষায় আমি একদম মানে আর থাকতে পারছি না। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো একটা গামলা নিয়ে চলে আসলাম। আমার মার বুন্দিয়া রান্না পুরো কমপ্লিট, একদম সপাত করে ঢেলে দিল সেই গামলাটার মধ্যে। আর গামলাটা কিন্তু একটু ব্যাকাটেরা আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তো গামলাটা না কিসের জন্য যে ব্যাকাটেরা হয়েছে কে জানে, অত কে খোঁজ রাখে, আমি তো বাড়ির অত খোঁজ খবর রাখি না। এখানে দেখতে পাচ্ছ আমাদের বুন্দিয়া পুরো কমপ্লিট, একদম ধোয়া বেরোচ্ছে, ধোয়া। ও হো ও হো, আর একটু বাদে কিন্তু এগুলো সব আমার মুখের মধ্যে যাবে, কি সুন্দরই না লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের বুন্দিয়া পুরো কমপ্লিট। এবারে আমি চলে আসলাম একটা প্লেট নিয়ে, মাকে বললাম আমাকে তাড়াতাড়ি করে দিয়ে দাও, কে খাবে না খাবে আমি জানি না, আমাকে সবার আগে দাও, আমি হচ্ছে বাড়ির ছোটো ছেলে, আমাকে আগে না দিলে কি হয়। তোমরা দেখতে পাচ্ছ আমাকে একদম দিয়ে দিল একদম, এইটুকু তো আমার হবেই না, হবেই না, মা আমাকে আরও দাও তো, আরও দাও তো, আরও দাও, আমাকে একদম প্লেট ভরে দাও, ভরে দাও। তো ফাইনালি কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি বুন্দিয়া নিয়ে একদম সোজা আমাদের উঠানে চলে আসছি। আর এখন বুন্দিয়া দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, পুরা গরম, তো একদম গরম টরম আর মানবো না, আমি একদম সোজা আমার মুখে এবারে চালান করবো, ঠিক আছে, আর পারছি না, এত স্বাদ লাগবে না, ওরে ভাই ওরে ভাই কি আর বলবো, দারুণ সুপার সুপার। আমার মা যে এরকম বুন্দিয়া বানাতে পারে আমি তো একদমই জানতাম না। তো আমার মাকে একটা মিষ্টির দোকান বানায় দিতে হবে মনে হচ্ছে, এরকম বুন্দিয়া বানাইলে না সবাই আমাদের দোকান থেকেই মিষ্টি কিনবে, ঠিক আছে। তো যাই হোক দেখতে পাচ্ছ আমার রিয়াকশান তোমরা দেখে বুঝতে পারছো কেমন সুন্দর হয়েছে এই বুন্দিয়া। তো যাই হোক বন্ধুরা, যাই হোক বন্ধুরা, বুন্দিয়া খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এরকম প্রথমবার আমি বাড়িতে বুন্দিয়া বানানো দেখলাম, দেখে আমার খুব ভালো লাগলো। আর তোমরা কিভাবে বুন্দিয়া বানাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি যে আরও কী নিয়ে আসছি বলো তো, সঙ্গে দুধের প্যাকেট। তো দুধের প্যাকেট দিয়ে কী হবে সেটাও পরে নেক্সট ভিডিও আসবে, তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। মানে না না এখন আসবে না, সেটার ভিডিও পরে আসবে। আর এখন তোমরা দেখতে পাচ্ছ বড় লোকস, বড় লোকস, এই যে দেখতে পাচ্ছ আমার ভাগ্নি কত বড় লোক, মানে চামচে ছাড়া কিছু খায় না। দেখো একটু বুন্দিয়া খাবে তাও আবার চামচ দিয়ে খাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ও একটু চামচ দিয়ে খেতে টেতে একটু ভালোবাসে, কার কেমন শখ থাকে সেটা তো বলা যায় না। তো দেখতে পাচ্ছ ও বুন্দিয়া খাচ্ছে, ওকে আমি জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, ও বললো ফাটাফাটি দারুণ, এরকম বুন্দিয়া নাকি ও ও এর আগে কখনো খায়নি। আমি বললাম খাও খাও মা, তুমি খাও খাও খাও। তো দেখতে পাচ্ছ আমার ভাগ্নি কিন্তু বেশ আনন্দ করেই খাচ্ছে।
আমি তো বেশ আনন্দ করে খেলাম, আমার কাছে দারুণ লাগলো, ফাটাফাটি লাগলো, সুপার লাগলো। আর তোমাদের কাছে কেমন ভিডিওটা লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা বুন্দিয়াকে কি বলো সেটা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু, ঠিক আছে? আমি কিন্তু অপেক্ষায় থাকবো, দেখি তোমরা কে কী বলো। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু আবারও নিয়ে চলে আসছি, আমার এইটুকু খেয়ে না একদমই মন ভরেনি, আমি আবারও প্লেটে করে নিয়ে আসলাম। তো বন্ধুরা সত্যি অনবদ্য হয়েছে, ফাটাফাটি হয়েছে, দুর্দান্ত দুর্দান্ত হয়েছে, বীভৎস হয়েছে। তো আমি আজকে একটু কথা বলতে তোতলায় মোতলায় যাচ্ছি, তোমরা কষ্ট করে ভিডিওটা দেখে নিও, ঠিক আছে? আর বন্ধুরা কি আর বলবো, আর কোনো বলার ভাষা নাই। বুন্দিয়া আমার এমনিতেই খুব প্রিয়, আর তারপরে মায়ের হাতে বানানো, বাড়িতে বানানো, সত্যি খুব ফাটাফাটি হয়েছে, ভালো লাগলো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করে Swaminath village vlogger সুমনের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।